দর্শক, সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়, তার বাস্তব জীবনের কিছু ঘটনা জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, কি নাম বোন আপনার?
আমার নাম জান্নাত।
জান্নাত, কত সুন্দর নাম। তো বোন, এই যে আপনি আমাদের সোশ্যাল মিডিয়ায় কেন এসেছেন বলবেন?
হ্যাঁ, এসেছে। বিয়ে শাদী হয় না, যারা বিয়ে শাদী করতে চায় তারা যৌতুক চায়, যৌতুক দিয়ে তার বিয়ে শাদী বসা যায় না।
আচ্ছা আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয় নাই?
না, হয় নাই।
আচ্ছা, কোথায় থাকেন?
থাকি শরীয়তপুর।
আচ্ছা, বাবা কি করে?
বাবা মারা গেছে।
আচ্ছা, মা কি করে?
মা ওই যে বাসা বাড়ি কাজ করে।
আচ্ছা, কয় ভাই বোন?
আমরা এক ভাই এক ভাই আর আমি একাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বর্তমান কি করেন আপনি বোন?
এক হ্যাঁ,
কি করেন?
এই সেলাই মেশিন কাজ করি।
সেলাই মেশিনে কাজ করেন। তো কাজ করে কত ইনকাম হয়?
ছয় হাজার টাকা পাই।
আচ্ছা, তো এই টাকাটা কি আপনার সংসার চলে?
না, চলে না, টানাটানি হয়ে জায়গা।
আচ্ছা, তো আপনার বয়স কত হবে?
আমার বয়স আঠারো।
আঠারো বছর। তো এমনি কি বিয়ে শাদী হয়েছে নাকি?
না, বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা, তো এমনি কি বিয়ের কোনো প্রস্তাব আসে?
না, আসে না। যারা বিয়ের প্রস্তাব নিয়ে আসে তারা টাকা চায়, টাকা দিয়ে তো আর বিয়ে বসা যায় না, বুঝছেন? যৌতুক চায়, তো টাকা দিয়ে তো বিয়ে বসা যায় না।
আচ্ছা আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যৌতুক ছাড়া যে আপনার লাইফ পার্টনার হবে তার সাথে সম্পর্ক করবেন।
হ্যাঁ হ্যাঁ, ওরকমই চাই। সে যদি আমার পাশে দাঁড়ায়, টাকা পয়সা যদি না চায়, সে যদি আমার পাশে দাঁড়ায়, তার কাছে আমি বিয়ে বসতে রাজি।
আচ্ছা আচ্ছা, তো বর্তমান কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
মোবাইলের মাধ্যমে কথা।
আচ্ছা, তো নাম্বার দেবো, তো নাম্বার কি খোলা থাকবে?
হ্যাঁ, নাম্বার খোলা থাকে।
আচ্ছা, তো নাম্বারটা দেই, বাকি কথা পরে বলি। হ্যাঁ, তো প্রিয় দর্শক, দেখতে পারেন সামনে বোন দাঁড়িয়ে আছে, যদি কোনো ভাই তাকে পছন্দ করেন অথবা তার সাথে সম্পর্ক করতে চান সরাসরি তাকে ফোন দিবেন।
আচ্ছা, ঠিক আছে।
আমরা প্রত্যেককে ভিডিও ভিডিও মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দেবো। সো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন, নাম্বারটা zero one eight zero double six তিনটা ফাইভ নাইন জিরো, এটা হলো আপনার নাম্বার।
Zero one eight zero double six তিনটা ফাইভ নাইন জিরো। হ্যাঁ।
তো বোন নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শকদের তো খোলা থাকবে নাকি?